ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজা বজ্রাঙ্কুশ রহি ফণা তাই। শঙ্খ চক্র মীন জম্বু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। গজ কন্ধ কোকনদ কর পদ তল, নখ চন্দ্র নখ মধুরায়তি সুনির্মল। নখ চিক্কন ত্বক চিক্কন নাভি সুগভীর, আজানুলম্বিত বাহু কোমল শরীর। চক্ষু কর শিরালাল পলাশ লোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। শচীকর্ণ জোড়া ভুরু কাদম্বিনী সম, ঈশ্বর 32 চিহ্ন লীলা, ঈশ্বর 32 চিহ্ন নরলীলাতম। সুধাবন্ত ছত্র আর সুধা কর জপ, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এর এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি জানিবে তাহারে। যশোবন্ত সুত হরি হইল প্রকাশ, সফলা নগরে জন্মে ওরা কান্দিবাস। কৈশোরেতে গোচরণ রাখালের সনে, কাল সর্প লয়ে খেলে প্রভু প্রফুল্লিত মনে। দ্বারা বলে প্রভু যাবে সর্পকে বলিত, প্রণাম করিয়া এসে নিকটে দাঁড়াতো। বিশ্বনাথ বলে হরি বল বিবরণ, কাল সর্প তব কথা শুনি কি কারণ। আমি কেলি করিতাম কালিন্দির কূলে, উহারা করিত কেলি সেই বিষ জলে। কালিয়া দমন করি কালিদহে গিয়ে, আমাঠাই মাথা নত করে সে লাগিয়ে। আমি হই পূর্ণব্রহ্ম ক্ষীরোদ বিহারী, আমার সেবিকা হয় সেই বিষহরি। একদিন বিশ্বনাথ প্রাণে মরেছিল, শ্রীহরির পরশ মাত্র তার প্রাণ পেল। কাদা পথে প্রভু যবে গমন করিত, পদ নিচে পদ্ম ফুল ফুটিয়া রহিত। কোথা বা ছিল পদ্ম, কোথা হতে এলো? নক্র পৃষ্ঠে চড়ে প্রভু বিল পার হলো। শ্রীদেবী করুণা তাহা করিলা দর্শন, আজ্ঞা মতে একদিন এলো দেবগণ। একদিন মহাপ্রভু লীলা খেলার ছলে রাম রূপ ধরি হীরামন দেখা দিলে। হীরামন মন হরি নিলেন শ্রীহরি। নবদুর্বাদল শ্যাম রাম রূপ ধরি। গোলকের মূর্তি হেরি মাতিল গোলক। হরি রূপে মন সপে হৃদয় পুলক।
দারু ব্রহ্ম জগবন্ধু দৈব বাণী ছলে, পান্ডা দিয়ে ওরাকান্দি প্রসাদ পাঠালে। রাম শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ আর শ্রীনিবাস,
এক মুখে শ্যামা করে সবার উল্লাস। দিগ্বিজয় পণ্ডিত আর অদ্বৈত নামধারী, পূর্ব জন্মে ছিল সেই কেশব কাশ্মীরি।
প্রভুকার দিনকার করিলেন স্বীকার,
কিছুদিন অন্তে গেল আপনার ঘর। বিশ্ব মাঝে জানাইল সেই মহামতি, হরিচাঁদ রূপে এলো ক্ষীরারতিপতি।
অনন্ত ক্ষীরোদময় ক্ষীরোদ
ঈশ্বর, কৃপা মাগি এবে আমি দীন হরিময়।